হযরতে মুসা আলাইহিস সালামের সম্পর্কে একটা ঘটনা বর্ণিত রয়েছে। মুসা আলাইহিস সালামের সঙ্গে একবার আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সঙ্গে ওহির মাধ্যমে কথা বলতেছিলেন, ওহি প্রেরণ করতেছিলেন। তো হযরত মুসা আলাইহিস সালাম যখন ওহির মাধ্যমে আল্লাহর সঙ্গে কথোপকথন হচ্ছে, এই সময় মুসা আলাইহিস সালামের অন্তরের ভেতরে তার পারিবারিক একটা চিন্তা আসে। মানুষ ছিলেন না মুসা আলাইহিস সালাম? হ্যাঁ, না ফেরেশতা ছিলেন? মানুষ ছিলেন, তারও পরিবার ছিল। তার ভেতরে একবার পরিবারের কথা মনে আসলো। আসার পর মুসা আলাইহিস সালাম ওই দিক একটু চিন্তা করলেন। তো এই বিষয়টা আল্লাহ জানেন কি জানেন না? সকলে বলে জানেন কি জানেন না? আরো জোরে বলেন, জানেন কি জানেন না? যত কিছু করি সব কিছু জানেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন, তোমার চক্ষু কি খেয়ানত করেছে, তোমার চক্ষু কোন বেগানা নারীর দিকে দেখেছে, তোমার চক্ষু কি জিনিস দেখেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আমি মানুষের অন্তরে কি আছে না আছে এগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। তো মুসা আলাইহিস সালামের এই অবস্থানটা আল্লাহ রাব্বুল আলামিন জেনে গেছে। আর একটা পাথর রয়েছে, দ্বিতীয় নাম্বার পাথরটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আবার একটা মাইর দাও, আবার একটা মাইর দিছে। ওই পাথর থেকে আর একটা পাথর বাইর হয়েছে। প্রথমে এক পাথর থেকে বাইর হলো আর একটা, দুই নাম্বার, ওখান থেকে আর একটা, কয় নাম্বার? তিন নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করে বললেন আর একটা লাঠি দিয়ে আঘাত করো। এরপর আর একটা আঘাত করার পর দেখেন আর একটা পাথর বের হয়েছে। চার নম্বর পাথরের ভেতরে দেখেন জাররা পরিমাণ একটা প্রাণী, সে সেখানে তার রিজিক নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। জাররা বলা হয় এত ছোট্ট জিনিস, আমাদের মাঝে বোঝানোর জন্য একটা জিনিস উদাহরণ দেওয়া হয়। আপনাদের যাদের টিনের বাড়ি আছে, দেখবেন যখন রোদ আসে, টিনের থেকে যদি রোদের ঝিলকিটা ঘরের ভেতরে আসে, তাহলে দেখবেন কিছু ধুলার মতো, ধুলা কণার মতো ওড়ে না? হ্যাঁ, তো মুফাসসিরিনে কিরাম, মুহাদ্দিসিনে কিরাম এই ধুলাকে, এই কণাটাকে, বিন্দু কণাকে জাররার সঙ্গে তুলনা করেছে। তো এই জাররা পরিমাণ একটা প্রাণী, সে তার রিজিক নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে এবং বলতেছেন, আমি ওই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি, সুবহানা মান ইয়ারানি, সুবহানা মান ইয়ারানি, সুবহানা মান ইয়াসমাউ কালামি, সুবহানা মান ইয়াসমাউ কালামি। আমি ওই আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ আমাকে দেখতেছেন, আমি ওই আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ আমার জন্য রিজিক পাঠাচ্ছেন। সুবহানা মান ইয়ারযুকুনি। এই কথা মুসা আলাইহিস সালামের কানে পৌঁছে গেলেন। তখন মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, চারটা পাথরের ভেতরে একটা প্রাণী তার রিজিক ভক্ষণ করতেছেন, সুতরাং আমার পরিবারের দায়িত্ব কার কাছে? আরো জোরে বলেন না, কার কাছে? তাহলে আপনি আমি এই যে রিজিকের পেছনে দৌড়াইতে দৌড়াইতে মালিকের ভুলে গেলাম। বরং চারটা পাথরের ভিতরে একটা যদি প্রাণী তার রিজিক পায়, সমুদ্রের মাছ সব মাছ যদি তার রিজিক পায়, মাকড়সা যদি রিজিক পায়, আমাদের মধ্যে অনেক প্রাণী এমন আছে এক প্রাণী আর এক প্রাণী খায়, খায় না? হ্যাঁ, সাপ মাছকে খায় না? খায়। দেখেন, সাপের রিজিক মাছের মাধ্যমে, আবার এক মাছ আর এক মাছে খায়। শোল মাছ পুঁটি মাছ খায় না? শোল মাছ পুঁটি মাছ খায়। দেখেন, সাপের রিজিক মাছের ভেতরে, মাছের রিজিক মাছের ভেতরে। মালিক কি পরিমাণ দুনিয়াকে আশ্চর্যান্বিত করে বানাইছে। সব কিছু বানায় বলে যে তোমরা দুনিয়ার সব কিছু পাইবা, দুনিয়ার সব কিছু পাইবা, শুধুমাত্র তোমরা খুঁজবা আমি আল্লাহকে। তোমরা খুঁজবা কারে? আল্লাহকে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে গেল, দুনিয়ার সব কিছু তার জন্য হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। সূর্য বানাইছেন আপনার জন্য, চন্দ্র বানাইছেন আপনার জন্য, দুনিয়ার মধ্যে সাপ দিছেন আপনার জন্য, গরু বানাইছেন আপনার জন্য, ছাগল দিয়েছেন আল্লাহ আপনার জন্য, মুরগি দিয়েছেন আল্লাহ আপনার জন্য, সব কিছু আপনার জন্য। আর আপনারে বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য। গরু দিলেন, আপনি গোশত খাচ্ছেন, মুরগি দিলেন, গোশত খাচ্ছেন, আল্লাহর প্রত্যেকটা নাজ নিয়ামত আপনি ভক্ষণ করতেছেন। কিন্তু পরিশেষে দেখা যাচ্ছে যার নাজ নিয়ামত ভোগ করতেছেন তারকেই আপনি ভুলে গেছেন।